রাসূল যা করেছেন আমরা তাই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমরা তাই বলবো। রাসূল যা করেছেন বাড়ানো যাবে না, কমানো যাবে না। রাসূল যা বলেছেন বাড়ানো যাবে না, কমানো যাবে না। রাসূলকে হুবহু অনুসরণ করা নফল না ফরজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করে উম্মত হওয়ার সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করে আল্লাহর জান্নাত পাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আল্লাহ তাআলা প্রিয় নবীর অনুসরণ করাকে আমাদের জন্য আবশ্যক করলেন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বললেন, ওমান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা রাসূলকে অনুসরণ করলো তারা যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করলো। ও নবী, আপনি উম্মতকে জানায়া দেন তারা তো জান্নাতে যেতে চায়। এই যে আজকের মাহফিলে আমরা যারা আছি প্রত্যেকের অন্তরে আল্লাহর জান্নাত পাওয়ার শখ আছে না নাই? আল্লাহ এটা জানেন। আরে ভাই, আপনারা আমরা তো মুসলমান, আমরা তো জান্নাতে যেতে চাই। সমাজে যারা হিন্দু আছে হেরা দোজখে যাইতে চায় কয়জনে? হেরাও স্বর্গে যাওয়ার স্বপ্ন দেখে। হিন্দুরাও জান্নাতে যাওয়ার শখ আছে। এজন্য দেখবেন বিভিন্ন দোকানে হিন্দু ভদ্রলোক মরা বাবার ছবি টানায়া ছবির মাঝ বরাবর লিখে দেয় স্বর্গীয় সত্যেন্দ্রনাথ দত্ত, স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক। আচ্ছা, এরকম লেখা কি আপনারা দেখছেন? নজরে পড়ছে? আচ্ছা, স্বর্গীয় মানে কি জাহান্নামী না জান্নাতি? তাহলে হেও জানে হের বাবা জান্নাতে গেছে। হিন্দু মিয়া, হিন্দু মিয়া। আচ্ছা, কোন হিন্দু বাবার নামের আগে নরকি দুলাল চন্দ্র ভৌমিক লেখছে? স্বর্গীয় লেখছে। স্বর্গ এবং জান্নাত এ দুটার মাঝে কোনো পার্থক্য নাই। আরবিতে বলে জান্নাত, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন, ফার্সিতে বলে বেহেশত, সংস্কৃতিতে বলে স্বর্গ। জিনিস কয়টা? ওমা, কথা কয় না কেন ভাইয়েরা? কয়টা জিনিস? আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুজন দুই জায়গায় আছে, ঠিক না? কি এক জায়গায়? ফার্সিতে বেহেশত, আরবিতে জান্নাত। শব্দের পার্থক্য। কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য, আমরা বলি সেটাই হলো মূর্তি।
এই ভাস্কর্য লইয়া কত মানুষ মারছে। বাবার ভাস্কর্য প্রতিষ্ঠা করেছে দেশের কোটি কোটি টাকা খরচ করে। অতি বাড়াবাড়ি ভালো না, তা প্রমাণ হয়ে গেছে। প্রতিটা ভাস্কর্য গলায় রশি লাগিয়ে নিয়ে নামায় দেওয়া হয়েছে। ইব্রাহিমের সন্তানেরা মূর্তি বানাতে আসেনি, ইব্রাহিমের সন্তানেরা প্রমাণ করে দিয়েছে মূর্তি ভাঙ্গার জন্য এসেছে। বাড়াবাড়ি রেজাল্ট ভালো হয় না। আমাদের ডক্টর ইউনূস, যিনি বর্তমান প্রধান উপদেষ্টা, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে বঙ্গবন্ধুর এই ভাস্কর্যগুলো, মূর্তিগুলো এভাবে ভেঙে ফেলা হলো কেন? উনি তো দেশ স্বাধীন করলেন, ওনাকে তারা বলে তিনি সাত জাতির পিতা, তিনি সম্মানী মানুষ, কেন মূর্তিগুলো ভাঙ্গা হচ্ছে? ডক্টর ইউনূস সাহেব চমৎকার জবাব দিলেন যে প্রশ্ন আমারে করেন কেন, তার মাইয়ারে জিগান। তার মাইয়া এমন কাজ করছে যে পাবলিক বাপের উপরে খেপা গেছে, ঠিক না? আচ্ছা, আপনি যখন কোনো খারাপ কাজ করেন তখন পাবলিক কি আপনারে গাইলে না বাপের সহ? আর নরমালি গালিটা কিন্তু বা আগে বাপেরে দেয়। যেমন আমরা গালি কি কইতাম কত যাইব না, আবার যে রেকর্ড হয় পাবলিক কোর্ট কইরা ছেড়ে দিব। হ্যাঁ, এই যে বলে একজন একজন গালি দিয়ে, এই শুয়োরের বাচ্চা, গালিটা কার উপরে পড়লো? এই ভাই, আচ্ছা, মানুষ মানুষের গালি দেয় না যে এই বাচ্চা অমুকের বাচ্চা, গালিটা আসলে কারে দিল? বাপের উপরে যায় পড়লো, ঠিক না? এই জন্য ডক্টর ইউনূস বলছে যে উনার ভাস্কর্য কেন ভাঙা, আমার জিগান কেন, মাইয়ারে জিগান। নিশ্চয় মাইয়া এমন কাজ করছে পাবলিক বাপের উপরে খেপা গেছে, ঠিক না? আমার প্রিয় ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করলে উম্মত হওয়া যায় না, উম্মত থাকা যায় না। রাসূলকে অনুসরণ করতে হলে রাসূলকে জানতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, তারা জান্নাতে যেতে চায়, জান্নাতে যাওয়ার শখ হিন্দুদেরও আছে। ওই যে হিন্দু মিয়া বাবার ছবির মাঝখানে লিখে দিছে স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক। যতই স্বর্গীয় লিখু, আপনাদের কাছে আমি জানতে চাই, কোন হিন্দু স্বর্গে গেছে নাকি? কোন হিন্দু জান্নাতে যাওয়ার কোন সম্ভাবনা আছে নাকি? যারা বেঈমান তাদের জন্য জান্নাত হারাম, ঠিক না? মুশরিকের জন্য জান্নাত হারাম করেছেন কে?
আল্লাহ তাআলা কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় মুশরিকদের প্রসঙ্গে আলোচনা করেছেন। ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরিক করলে তার জন্য জান্নাত হারাম করে কে? তো যে হিন্দু সে কি শিরিক করে না? মূর্তি পূজা করে না? মূর্তি পূজা করা কি শিরিক নয়? অথচ মিয়া শিরিক করে তো বুকের মাঝে লিখে দিছে স্বর্গীয় সত্যেন্দ্র নারায়ণ দাস, যতই লিখো হিন্দু জান্নাত পাবে না, কারণ তারা শিরিক করে। এখন জান্নাতে যাওয়ার শখ আমাদের সবার আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করলে উম্মত দাবি করার পরও জান্নাত পাওয়া যাবে না। এজন্য আল্লাহ বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ। আর আমি নবীকে অনুসরণ করলে তোমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার আমলনামায় গুনাহ থাকে না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসলো সে আমি নবী মুহাম্মদকে ভালোবাসলো, আর যে আমি নবী মুহাম্মদকে সুন্নাহ ভালোবাসার মাধ্যমে ভালোবাসার প্রমাণ দিল, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাত আমার সাথে ঢুকবে। রাসূলের সাথে জান্নাতে যাওয়ার শখ আসেনি? যেতে হলে মুখে বললে হবে না রাসূল তোমারে ভালোবাসি, বরং সুন্নাহ মেনে প্রমাণ দিতে হবে। রাসূলকে ভালোবাসাও ফরজ, রাসূলের উপর ঈমান আনা যেমন ফরজ, রাসূলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসাও। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কোন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার ছেলে মেয়ে আপনজন প্রিয়জন সকলের চেয়ে আমি নবীকে বেশি ভালো না বাসবে ততক্ষণ সে মুমিন হতে পারবে না।
আল্লাহ বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। শুধুমাত্র ছেলে মেয়ে নয়, মা বাবা নয়, মুমিনের কাছে নবীর ভালোবাসা হবে তার নিজের জানের চেয়েও বেশি। রাসূলকে ভালোবাসা নফল না ফরজ? সবাই ভালোবাসেন তো? এখন রাসূলকে যে আপনি ভালোবাসেন তার প্রমাণ হবে নামের আগে লিখবেন আশেকে রাসূল। আশেকে রাসূল নাম লেখে, কিন্তু দাড়ি কামায় প্রতিদিন একবার, এমনও আছে না না? নাম দিছে আহলে সুন্নি, কিন্তু বিড়ি টানে, গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখা ঢোল বাজায়, তবলা বাজায়, পুরুষ মহিলা একসাথে নাচানাচি করে, নাম দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এমন ভণ্ড সুন্নি আছে না নাই? রাসূলকে আপনি ভালোবাসেন, রাসূল বলছে এই ভালোবাসার প্রমাণটা মুখে নয়, লিখে নয়। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নাহকে জীবনে প্রতিষ্ঠিত করে প্রমাণ দিতে হবে। قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة। প্রিয় নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত আবার কে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রিয় নবীজি বলেন, অস্বীকারী উম্মতকে শোনো, যে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে, আর যে আমি নবীকে অনুসরণ করবে না সে অস্বীকারী, তার কপালে জান্নাত নাই। রাসূলকে অনুসরণ করে জীবন চালাচ্ছে এমন উম্মত সমাজে বেশি না কম? আমরা দেখি মুসলমানের সন্তান সুদে টাকা লাগায়, এমন সুদখোর লোক এ দেবীগঞ্জেও আছে না নাই? আচ্ছা, আজকের মাহফিলে দুই চারজন আছে না নাই? সুদে টাকা লাগাইলে রাসূলের অনুসরণ হলো? ওজনে কম দেয়, মালে বেজাল দেয়, বোনের জমি বোনের দেয় না, জোর করে দখল করে রাখে, এমন আছে না নাই? সুদি ব্যাংকে চাকরি করে, মিথ্যা কথা বলে, টাকনুর নিচে কাপড় পরে, বউ পর্দা করে না, মেয়ে বেপর্দা স্কুল কলেজে পাঠায়া দেয়, এমন দায়ুস বাবা আছে না নাই? রাসূলকে উনার বউকে বেপর্দায় চালাতেন? রাসূলের মেয়েরা বেপর্দায় চলতো? রাসূল ওজনে কম দিতেন, মালে ভেজাল দিতেন, তো অনুসরণ কোথায়?
অনুসরণকারীর সংখ্যা খুব কম। এই জন্য প্রিয় নবীজি বলেছেন উম্মতের অভাব হবে না, কিন্তু জান্নাতি উম্মতের বড় অভাব হবে। আমার উম্মত হবে তিয়াত্তর দল, জান্নাতি হবে মাত্র এক দল। আমি বলার আগে আপনারাই বলে ফেললেন, এতে বোঝা যায় হাদিস আপনারা আগ থেকেই। قال النبي صلى الله عليه وسلم تفترق أمتي على ثلاث وسبعين ملة। প্রিয় নবীজি বলছেন আমার উম্মতগুলো তিয়াত্তর দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন নারি ইল্লা ওয়াহিদা, তার মাঝে বাহাত্তর দল জাহান্নামে যাবে। তাহলে জান্নাতি থাকলো মাত্র এক দল। জান্নাতির সংখ্যা বেশি না কম? কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কোন একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, জান্নাতি দল কোনটা আমরা জানতে চাই। উম্মত হবে তিয়াত্তর দল, জান্নাতি মাত্র এক দল, সে দলটা আমাদের চিনতে হবে, ওই দলের সদস্য হওয়া লাগবে জান্নাতে যেতে হলে, ঠিক না? উম্মত হবে মোট কয় দল? আরে ভাই কথা বলুন না, উম্মত কয় দল? তিয়াত্তর দল। ওয়াজ বাড়িতে নিয়েন, পথে রাইখা যাইয়েন না, কথা কিছু বললেন তাহলে এলেম ভিতরে ঢুকবে। উম্মত কয় দল হবে? কত দল? আচ্ছা, উম্মত তিয়াত্তর দল, জান্নাতি কয় দল? দল দল শব্দটা বুঝেন কিন্তু, দল। এবার আপনাদের এলাকায় মসজিদের ইমাম, মসজিদের ইমাম অথচ কোন দল করে না। মাদ্রাসার প্রিন্সিপাল, মোহতামেম, এলাকার পীর সাহেব কয় যে আমি কোন দলে মলে নাই। এমন সুবিধাবাদী হুজুর আছে না নাই? উম্মত কয় দল? কয় দল? তো যিনি বলে আমি কোন দল করি না, এর নাম কি উম্মতের ভিতরে না বাহিরে? এখন এই হুজুর মারা গেল, উপায় কি হবে? খুব মুসিবত। আজকের মাহফিলও আছেন দুই চারজন যারা কয় আমিও কোন দলমল এবং দল করি না, এই কথা গর্বের সাথে প্রকাশ করে। আস্তাগফিরুল্লাহ। প্রিয় নবীজি বলছেন আমার উম্মত তিয়াত্তর দল হবে। তাহলে বোঝা গেল যারা বলে দল করি না তাদের নাম রাসূলের উম্মতের ভিতরেই। হুজুর বড়, পীর বড়, কিন্তু রাসূলের উম্মতের ভিতরে নাম। এই একটা হাদিস শোনালাম।
সুতরাং যারা কোন যে দলমল করি না, এরা তওবা করা দরকার আছে না নাই? এখনই রাসূলের দলে ঢোকো, উম্মতের দলে ঢোকো, তিয়াত্তর দলে ঢোকো। আর এখান থেকে বাহাত্তর দল যারা জাহান্নামী, তারাও তো রাসূলের উম্মত। আর রাসূলের উম্মত হলে পরে জাহান্নামে মায়ের মির কিছু খাইয়া আবার সারা পাওয়ার সম্ভাবনাও আছে। আর যার নামই ঢোকে নাই রাসূলের উম্মতের দলে, এর কোন উপায়। আচ্ছা, মানুষ যখন মারা যায় কবরে দেওয়ার সময় একটা দোয়া আছে কিনা? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো বিসমিল্লাহ, আল্লাহর নামে, আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে, মিল্লাহ। তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাহ। ওই হাদিসে পাওয়া গেল মিল্লাত, ইত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। আল্লাহ কোরআনে কয় ইব্রাহিমের দল আমার নবীর দল, এটাকে অনুসরণ করো। আর আমনে কোন আমি কোন দলমল। আচ্ছা, কবরে রাখার সময় বলা হচ্ছে আল্লাহর নামে রাসূলের দলে তোমাকে তুলে দিলাম। এখন যেই হুজুর আজীবন কইছে আমি কোন দল করি না, হেরে কার দলে দিবেন? এর জন্য নতুন দোয়া বানান লাগবে। আর যদি এমন হুজুর, এমন মাওলানা, এমন নামাজি, এমন গাজী, এমন হাজি, তাকে আপনি রাসূলের দলে তুইলাও দেন, রাসূল কি তাকে দলে নেবে? কারণ বেড়া তো মরার সময় রাসূলের দলে যায় নাই। এবার আপনারাই বলুন তো, আসলে যাকে মরার সময় রাসূলের দলে দিলেন তুলে, সে কি নিজে গেছে না পাবলিকে ধাক্কাই দিছে? তো যে রাসূলের দলে নিজে যায় না, পাবলিকে ধাক্কাইলে রাসূল নিবে কেন? রাসূল কি ঠেকায় পড়ছে? মজা নেবেন না, মনে করবেন না আপনাদেরকে মজার খোরাক দিচ্ছি। এটা হাদিস, রাসূলের দল জান্নাতি দল। প্রশ্ন করা হয়েছিল আমায়, হুজুর তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা জাহান্নামী, একটা জান্নাতি, সে দলটা কি আমি চিনতে চাই। সাহাবী দাঁড়ালেন, এক দল জান্নাতি। আপনারা যারা আজকের মাহফিলে আছেন, জান্নাতি দল যদি একটা হয়, আপনি একটু মন থেকে জবাব দেন তো, ওই জান্নাতি দলে আমাদেরও শামিল হওয়া দরকার আছে না নাই? এই দলে শামিল না হলে তাহলে যাওয়া লাগবে কই? জাহান্নামে। কুল্লুহুম ফিন্নার।
জান্নাতি দল আমি এখনই চিনাই দেবো ইনশাআল্লাহ। চিনতে রাজি আছেন? আমি নিজে চিনাবো না রাসূল থেকেই চিনাবো? এবার রাসূলুল্লাহ জবাব দেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও আমার সাহাবী, জান্নাতি দল কোনটা জানতে চাও? শোনো, সার্বজনীন কথা, কিয়ামত পর্যন্ত এই কথাই সাব্যস্ত কথা। জান্নাতি দল হলো যে মত, যে পথের উপরে আমি নবী মুহাম্মদ, মা আনা আলাইহি, যার উপরে আমি নবী মুহাম্মদ প্রতিষ্ঠিত, ও আসহাবি, এবং আমার সাহাবারাও যার উপরে প্রতিষ্ঠিত। তুমি যদি তার উপরে প্রতিষ্ঠিত হও, তুমিও হবে জান্নাতি। অমুক দলে যোগ দিলে জান্নাতি না। রাসূল বলেনি অমুক দল তমুক দল। আচ্ছা, বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে, আজ থেকে একশো বছর আগে দলগুলোর নাম ছিল? দল থাকা তো দূরের কথা, নামই তো আছে। জামাত ইসলাম, নেজাম ইসলাম, খেলাফত ইসলাম, হেফাজত ইসলাম, এগুলো একশো বছর আগে ছিল? নামই তো ছিল। এই জন্য আপনি ভাববেন না অমুক দলে যোগ দিলে জান্নাত। এই জন্য রাসূল বলেনি অমুক দল, বলেছে মা আনা আলাইহি, যার উপর আমি প্রতিষ্ঠিত, আমার সাহাবারা প্রতিষ্ঠিত। এবার প্রিয় নবীর হাদিসের ব্যাখ্যা কি? তিনি কিসের উপর প্রতিষ্ঠিত? উত্তর হলো ওহী। আল্লাহ বলছেন, কুল ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। হে নবী, আপনি আবার উম্মতকে জানায়া দেন আপনি কিসের উপর প্রতিষ্ঠিত। কুল, আপনি বলুন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার কাছে যে ওহী নাযিল করা হয় আমি নবী মুহাম্মদ তা অনুসরণ করতে বাধ্য, আমি ওহী অনুসরণ করে জীবন চালাই। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, যদি আমার রবের কথার বাহিরে, ওহির বাহিরে আমি নবী মুহাম্মদ চলি, তাহলে কঠিন বিপদের দিনের আযাবের ভয় আমিও করি। আমি নবী মুহাম্মদ ওহির বাহিরে চলি না, আমি ওহির বাহিরে বলি না, আমি ওহির বাহিরে চিন্তাও করি না। এই জন্য প্রিয় নবী যত কথা বলেছেন সব কথা ছিল ওহী। আমার রাসূল বানায়া কোনো কথা বলতেন। আল্লাহ তাআলা বলছেন, যারা পারেন আমার সাথে একটু গুনগুন করে তেলাওয়াত করিয়েন। আল্লাহ বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবী মুহাম্মদ নিজ থেকে কোনো কথা বলে না, যা বলে সব আমার পাঠানো ওহী। কোরআন হচ্ছে ওহী মাতলু, আর যে হাদিস রাসূল বলতেন এটা হচ্ছে ওহী গায়রে মাতলু, এটাও ওহী। ওহির বাহিরে রাসূল চলতেন না। রাসূলের দল যখন মদিনায় রাষ্ট্র ক্ষমতা গেল, রাষ্ট্রে যখন রাসূলের দল প্রতিষ্ঠিত হলো, দশ বছর রাসূলুল্লাহ নিজে রাষ্ট্রপ্রধান হয়ে দেশ চালালেন। আপনাদের কাছ থেকে জবাব চাইবো, দয়া করে একটু জবাব দেন, রাসূল কি মন মতো দেশ চালাইছে না আল্লাহর আইন মতো? এতে বোঝা যায় তিনি আল্লাহর আইনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলুল্লাহর পরে উনারা রাষ্ট্রপ্রধান ছিলেন চার জনে মিলে তিরিশ বছর।